হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে ফোর্থ সেমিস্টারে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে ডিএসসি অথবা মাইনরের যে হিস্ট্রি রয়েছে সেই হিস্ট্রি সিলেবাস নিয়ে আজকে আলোচনা করব। কেমন? বিস্তারিত ক্লাসটি আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, নোটস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে just for eleven hundred ninety nine rupees. যারা Major কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের অল সাবজেক্ট, এবং যারা মাইনর বা মাল্টিডিসিপ্লিনারি কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের জন্য six hundred ninety nine rupees all subject. তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। এছাড়া প্লে স্টোরে আমাদের অ্যাপ পেয়ে যাবে হিস্ট্রিক্যাল এডুকেশন নামে, সেখানে যদি ইন্ডিভিজুয়াল কোনো কোর্স পারচেস করতে হয় তাহলে সেখান থেকেও সরাসরি পেয়ে যাবে। তো এখানে তোমরা কি পাবে? এখানে পাবে তোমরা ডিটেলস, কোর্স ডিটেলস কি আছে, আমাদের পিডিএফ আকারে নোটস পাবে, আমাদের ডাউট ক্লিয়ারিং সেশনস পাচ্ছ, রেকর্ডেড ক্লাসেস পাচ্ছ, সাজেশনস পাচ্ছ, মক টেস্টের সিরিজ পাচ্ছ এবং লাইভ ক্লাসেস পাচ্ছ। ইচ অ্যান্ড এভরিথিং মিলে কিন্তু আমাদের এই কোর্স ফিটা ডিজাইন করা হয়েছে। চলো শুরু করছি আজকের সিলেবাস কি রয়েছে, কি পড়তে হবে না পড়তে হবে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের যে পেপারটা রয়েছে এই পেপারে তোমরা কি পড়বে? হিস্ট্রি অফ ইন্ডিয়া, এটা সেভেন নাম্বার পেপার রয়েছে। হ্যাঁ, এখানে কি পড়বে তোমরা পনেরোশো ছাব্বিশ থেকে শুরু করে সতেরোশো সাত পর্যন্ত, অর্থাৎ পুরো মুঘল যুগের ইতিহাস তোমরা কিন্তু এখানে পড়বে। এবার এই মুঘল যুগের মধ্যে কি পড়বে? ইউনিট নাম্বার ওয়ানে তোমাদের রয়েছে সোর্সেস অ্যান্ড হিস্টোরিওগ্রাফি। সোর্সেস বলতে গেলে উপাদান এবং হিস্টোরিওগ্রাফি মানে ইতিহাস চর্চা আমরা পড়বো। এখানে পার্সিয়ান লিটারেচার মানে পার্সিয়ান সাহিত্য আমরা পড়বো, ভার্নাকুলার লিটারেরি ট্র্যাডিশনস আমরা পড়বো। এখানে রয়েছে মডার্ন ইন্টারপ্রিটেশন সম্পর্কেও কিন্তু আমরা এখানে জানবো এবং কোন কোন বিষয়গুলো রয়েছে সেই সমস্ত বিষয়গুলো আমরা ডিটেলসে ধীরে ধীরে করব। নেক্সট কি রয়েছে পরবর্তী পার্টে আমরা দেখে নেব পরবর্তী ইউনিটে কি রয়েছে। পরবর্তী ইউনিটে রয়েছে ইউনিট নাম্বার টু তে যেটা আমরা পড়বো foundation, expansion and decline of Mughal rule, অর্থাৎ মুঘল যুগের যে এখানে মুঘল শাসন ব্যবস্থায় স্থাপনা রয়েছে, এটার বিস্তার রয়েছে এবং পতনের কারণগুলো আমরা পড়বো। এখানে রয়েছে বাবর অ্যান্ড হুমায়ুন সম্পর্কে আমরা পড়বো, মুঘল সাম্রাজ্যের প্রথম দুজন শক্তিশালী সম্রাট বাবর এবং হুমায়ুন সম্পর্কে আমরা জানবো। দেন রয়েছে consolidation of Mughal rule under Akbar, আকবরের সময়কালে যে শাসন ব্যবস্থা ছিল সেগুলো আমরা পড়বো। Campaigns and conquest in incorporation of Rajputs and other indigenous groups in Mughal nobility, মানে এখানে মুঘল মবিলিটি হবে, হ্যাঁ সরি ভুল হয়ে গেছে, নবিলিটি হয়ে গেছে, এটা মবিলিটি আছে, হ্যাঁ মুঘল মবিলিটি, ওকে, মানে মুঘল শাসন যে বা মুঘল শাসন ব্যবস্থা যে ছিল সেই মুঘল শাসন ব্যবস্থায় কিন্তু আমরা দেখব যে রাজপুতদের যে জাতি বা রাজপুত জাতি যে ছিল তার উত্থানটা কি করে হলো এবং রাজপুতদের ব্যাপারে আমরা পড়বো। আরো যে আঞ্চলিক যে সমস্ত শাসকেরা ছিল তাদের ব্যাপারেও কিন্তু আমরা এই ইউনিটটাতে পড়বো। দেন রয়েছে সেন্ট্রাল এশিয়ান পলিসি, অর্থাৎ যে আমাদের কেন্দ্রীয় যে এশীয় নীতি রয়েছে সেই নীতি সম্পর্কে পড়বো। The Mughals with special reference to Shah Jahan, North Western Frontier policy, Deccan policy, অর্থাৎ পূর্ব উত্তর পশ্চিম সীমান্ত নীতি আমরা পড়বো। এখানে শাহজাহানের সম্পর্কে আমরা জানবো। আমরা হচ্ছে ডেকেন পলিসি মানে দাক্ষিণাত্য নীতি জানবো, বিশেষ করে ঔরঙ্গজেব থেকে শুরু করে আজ যে সমস্ত মুঘল শাসকেরা ছিল শাহজাহানের নীতিগুলো আমরা এখানে পড়বো। দেন রয়েছে Conquest of Bengal and Invasion of Assam, তোমার হচ্ছে লেচে তোমার কি বলছে ব্রহ্মা ব্রহ্মুকম, ঠিক আছে, এই সমস্ত বিষয়গুলো সম্পর্কেও আমরা কিন্তু জানবো। নেক্সট ইউনিট নাম্বার থ্রিতে আমাদের কি রয়েছে? ইউনিট নাম্বার থ্রিতে রয়েছে মুঘল ডিক্লাইন, মানে মুঘল সাম্রাজ্যের পতনের কারণ, অ্যাগ্রেরিয়ান অ্যান্ড হচ্ছে জায়গিরদারি ক্রাইসিস, পিজেন্ট রিভোল্টস, অর্থাৎ এখানে আমরা পড়বো কৃষিজ ব্যবস্থা, সরি কৃষি সংকট, জায়গিরদারি সংকট এবং কৃষি যে পিজেন্ট মানে চাষি যে বিদ্রোহ বা কৃষক বিদ্রোহ যে হয়েছিল সেই কৃষক বিদ্রোহ সম্পর্কেও আমরা জানবো। ইউনিট নাম্বার ফোর আমাদের রয়েছে এখানে অ্যাডমিনিস্ট্রেটিভ স্ট্রাকচার। ইউনিট নাম্বার ফোরে আমরা পড়বো যে শাসন ব্যবস্থা রয়েছে সেই শাসন ব্যবস্থা সম্পর্কে, কাদের পড়বো? Sher Shah and his administrative and revenue reforms, ঠিক আছে। দেন পড়বো evolution of administrative institutions under Mughals, মানে মুঘলদের সময়কালে যে শাসন ব্যবস্থা যে বিবর্তন লক্ষ্য করা গেছিল সেগুলো আমরা পড়বো, বিশেষ করে মনসবদারি ব্যবস্থা, জায়গিরদারি ব্যবস্থা সম্পর্কে অ্যান্ড নবিলিটি সম্পর্কে জানবো, ঠিক আছে। দেন রয়েছে অ্যাডমিনিস্ট্রেশন অফ শিবাজি, মানে শিবাজির শাসন ব্যবস্থা সম্পর্কেও কিন্তু আমরা এখানে পড়বো, ঠিক আছে। Next unit number five, unit number ফাইভে আমরা জানবো সোসাইটি অ্যান্ড ইকোনমি, ঠিক আছে। সোসাইটি অ্যান্ড ইকোনমি মানে সমাজ ও অর্থনীতি। এখানে সমাজ ও অর্থনীতির মধ্যে ল্যান্ড রেভিনিউ সিস্টেম আমরা পড়বো, মানে ভূমি রাজস্ব ব্যবস্থা, এগ্রিকালচারাল প্রোডাকশনস মানে কৃষিজাত উৎপাদন সম্পর্কে আমরা এখানে পড়বো, ক্রপ প্যাটার্নস পড়বো, দেন মনিটারি সিস্টেম মানে মুদ্রা ব্যবস্থা, দেন আরবান সেন্টার্স এর মধ্যে ক্রাফটস অ্যান্ড টেকনোলজিস পড়বো আমরা, প্রযুক্তি সম্পর্কে জানবো, ট্রেড রুটস অ্যান্ড হচ্ছে patterns of internal commerce, overseas trade সম্পর্কেও আমরা কিন্তু এখানে পড়বো এই ইউনিটটাতে ডিটেলস। ক্লিয়ার? ওকে। নেক্সট ছ নম্বর ইউনিট, ছ নম্বর ইউনিটে আমরা পড়বো এখানে রিলিজিয়ন, আর্ট অ্যান্ড আর্কিটেকচার, অর্থাৎ ধর্ম, স্থাপত্য, শিল্প সম্পর্কে আমরা পড়বো। এখানে রয়েছে তোমার হচ্ছে policies regarding religious groups and হচ্ছে ইনস্টিটিউশনস আকবর অ্যান্ড ঔরঙ্গজেব, মানে আকবরের ধর্মনীতি, ঔরঙ্গজেবের ধর্মনীতি আমরা পড়বো। এখানে বিশেষ করে জিন্দা পীরের ব্যাপারে আমাদের একটু জানতে হবে। দেন রয়েছে মুঘল মিনিয়েচার পেন্টিং সম্পর্কে আমরা পড়বো এবং মুঘল আর্কিটেকচার, মুঘল স্থাপত্য শিল্প এবং মিনিয়েচার পেন্টিং বলতে বোঝাচ্ছে যেগুলোকে অনুচিত্র আমরা বলি, সেই অনুচিত্র সম্পর্কেও আমরা জানবো। এখানে কিছু ছবি দেওয়া হয়েছে অনুচিত্রের উপরে, সেগুলো সম্পর্কে আমরা ডিটেলসে পড়বো এবং জানবো। ক্লিয়ার? তো এই ছিল আজকে আমাদের পুরো সিলেবাস সম্পর্কে আলোচনা হলো। যারা মাইনর বা ডিএসসি হিসাবে হিস্ট্রি রেখেছে ফোর্থ সেমিস্টারে, তাদের জন্য আজকের এই সিলেবাসটা তোমরা খুব ভালো করে প্রিপারেশন নাও, খুব ভালো করে তোমরা কোর্সগুলো কমপ্লিট করো, কভার আপ করো এবং আমরা Gyan Jyoti Coaching Center তোমাদের পাশে সবসময় আছি, ছিলাম এবং ভবিষ্যতেও থাকবো। তার কারণ আমি একটা কথা বলে রাখি, প্রথম থেকে বছরের যদি জয়েন করো, আমরা কিন্তু পুরো হান্ড্রেড পার্সেন্ট কমনের নিশ্চয়তা দিয়ে থাকি এবং হান্ড্রেড পার্সেন্ট কমনের নিশ্চয়তা দিয়ে থাকি। অনেকে বলে যে আমরা অনেক কম সাজেশনস দিচ্ছি। দেখো, ব্যাপারটা কম সাজেশনসের না, কে তোমাকে কত ভালো পড়াচ্ছেন সেই বিষয়টাকে ফোকাস করো। সাজেশনস তো আমরাও দিতে পারি আটটা থেকে দশটা সাজেশনস, কিন্তু রিস্ক কিন্তু আমরা কখনোই নেব না। রিস্ক নেব না এই কারণেই যে দেখো, আমরা আজকে বিগত আঠারো বছর ধরে আমাদের ইনস্টিটিউশন এবং নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে সব থেকে পুরনো কোচিং সেন্টার অনলাইনে যদি বলি আমরা, তাহলে কিন্তু আমাদের এই Gyan Jyoti Coaching Center এবং নীলস নিভা চ্যানেলটি তোমাদের তার সাক্ষী, তার প্রমাণ। কবে থেকে এস্টাবলিশ হয়েছে চ্যানেল সেটা গিয়ে ভিজিট করো, দেখতে পারবে, বুঝতে পারবে কত বছর ধরে আমরা সাফল্যের সঙ্গে কমন দিয়ে আসছি এবং কিভাবে আমরা তোমাদেরকে পড়াচ্ছি। লোকে ক্যামেরার সামনে এসে বড় বড় কথা বলবে, কিন্তু শুধুমাত্র কথায় নয়, কাজেও কিন্তু এগিয়ে আমরা। এবং সব থেকে বেশি সাবজেক্টস আমরাই পড়িয়ে থাকি নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে। শুধুমাত্র সংস্কৃতে এখন আমরা টিচার খুঁজে পাইনি, তো তার অপেক্ষায় রয়েছি এবং খুব তাড়াতাড়ি এই প্রবলেমটাও আমরা আশা করছি তোমাদের জন্য সমস্যার সমাধানটা করে দেবো। এবং তার সাথে সাথে কমার্সের যে ফ্যাকাল্টি রয়েছে সেটাও আমাদের খুব তাড়াতাড়ি চালু হওয়ার কথা চলছে। আমরা কমার্সের টিচার এবং আমরা সংস্কৃতের টিচারের কিন্তু খোঁজ করছি। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.